আমাদের সমাজে কিছু মানুষ ভবিষ্যৎ ভালো জানার জন্য হাত দেখায় বা ভাগ্য গণনা করে এবং বিভিন্ন রাশি ফলে বিশ্বাস করে এগুলা কি শির্কের অন্তর্ভুক্ত অনেকে যাত্রাপথে বা গাড়িতে ওঠার সময় বলে আল্লাহ রসুল এইটা কি ঠিক ছিল ভাইরা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন দুনিয়ার বুকে কতকগুলা শয়তান আছে জিরের মধ্যে থেকে যারা আসমানে যখন ফেরেস তাদের কাছে আল্লাহ রাবুল আলমিন দায়িত্ব বন্টন করে ওই আসমানের যতটুকু উপরে উঠা যায় উঠে যায় যাওয়ার পরে কিছু কথাবার্তা শুনে ফেলে যেগুলো তকদির সংক্রান্ত আল্লাহর দায়িত্ব যেগুলো দেন ওইগুলো শুনে এসে কত গণকের কাছে বলে এরা কুফরি কালাম চর্চা করে এটার দ্বারা তোমাদের কাছে কিছু কথা বলে মূলত এটা কোনো গায়েবের কথা নয় বরং শয়তানের কথা আর নবী বলছেন কেউ যদি হাত দেখাতে যায় অথবা গণকের কাছে যায় এরপরে ওই গণকের কথা যদি অবিশ্বাস করে কিন্তু কেবল গেছে বিশ্বাস করে না গেছি একটু দেখার জন্য কি বলে দেখিত আল্লাহ আল্লাহ নবী বলছেন তাহলে তার চল্লিশ দিনের এবাদত আল্লাহর কাছে কবুল হবে না বলেন আর কেউ যদি ওইটা দেখায় যায় এবং সেটা বিশ্বাস করে তাহলে সে একটা স্পষ্ট শিরিক করলো এইটা সে যদি না করে এই অবস্থায় মারা যায় তাহলে কাফের মুর্শিক আবুল আহা সাইবা ওদের সাথে তার আসর নাসর হবে যতই মুসলমানদের মতো জানাজা দেওয়া হোক এই হাত দেখানো এই রাশিফল বিশ্বাস করা তাদের কাছে যাওয়া এইটা এমন শিরিক এর কারণে আপনি মুর্শিকদের অন্তর্ভুক্ত হবেন না অতএব কোনো ইমানদার কখনো এই সকল রাশিফল দেখানো ভাগ্য গণনা করার জন্য তারপরে কুষ্ঠি বিচার করার জন্য যেতে পারে না এটা কারো হাতে নাই আল্লা রাহিনের আল্লাহ যে গায়েবের খবর জানেন ওটা অন্য কারো কাছে শুনতে যাওয়া যাবে গেলে কি হবে হেফাজত কবির হবে না মুর্শিকের তালিকায় অন্ত হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করবুল যারা এরকম কাজ করে ওদেরকে এলাকার থেকে বের করে দিতে হবে এরকম হাত দেখার এরকম গণত্যারি করে এরকম কবরাজগিরি করে ওকে এক ঘরা করে ফেলতে হবে ইমানদারের সমাজে বসে তুমি ইমান বিধ্বংসী কাজ করবে আর ইমানদার আঙ্গুল চুষবে ওই দিন ফুরাই গেছে ওকে এক ঘরা করে দিয়ে সমাজ এরকম কাজ করতে দেওয়া যাবে না ঠিক না এরকম কতগুলো আছে কবিরাজ নাম এগুলো ভণ্ড কবিরাজ নয় এগুলো ইমান হরণকারী এগুলো ইমান হরণকারী প্রিয় ভাইয়েরা নবী করিম সাল্লা কাছে আসার পরেও এরকম সাহাবাইকে রাম থেকে প্রমাণ আছে যেখানে তারা আল্লাহর সাথে নবীর নাম উচ্চারণ করেছেন নবী করিম সাল্লাম তাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন খবরদার এইটা বলবা না শুধুমাত্র বলো আল্লাহ কেননা আল্লাহ নবীকে বলছেন এ করি ইসমে রব্বি কলাক নবীকে তাহলে বলা হতো আপনি আপনার নামেও পড়েন আল্লাহর নামে পড়েন আল্লাহ নবীকে নির্দেশ দিয়েছেন আল্লাহর নামে কেবল সেখানে আপনার আমার নবীর প্রতি ভালোবাসা থাকবে মহাব্বত থাকবে কিন্তু সেটা নবীর দেখানো পদ্ধতির বাহিরে নয় আবেগ দিয়ে ইসলাম হয় না ইসলাম বিবেক দিয়ে হয় অতএব আল্লাহর সাথে কোনো রসুন বলা যাবে না আমাদের আবার এক ধাপ তো আগায় গেছে আল্লাহ রসুন এবং পীর মুর্শিদের নামের অনুরোধ এত আবেগ আপনি না কেবল আল্লাহর নামে চলবেন কার নামে শুরু করবেন কার নামে গাড়িতে উঠবেন কার নামে সব বিসমিল্লাহ এখানে কোনো রসুল নাই এখানে রসুল আছেন আপনি এরপরে দরুদ এবং সালাম পেশ করবেন কিন্তু নাম নিতে হবে কেবলমাত্র আল্লাহ